মেলে বসে আছি একা, ভুল করে কিছু ফুল দিয়ে গেছে সে নারী, বলে গেছে আর কিছু নয়, শুধু বন্ধুই হতে পারি। কি দেবে আমায়, কি আছে তোমার, কি বা তুমি দিতে পারো? গমরাঙা শরীর, বৈধ যৌনতার, অথবা ছলাকলা কিছু আরও। পথের আলাপ পথেই যে শেষ হয়, থাকে কিছু নয় ছয়, বাতাসে কেবলই ভাসে, শুধু বন্ধুই হতে পারি, কণাটুকু আর নয়। চারদিকে দেখে নিয়নের আলো, ঝলমল করে রাত, হাসছে গাইছে তরুণ তরুণী, ভালোবাসা প্রেম যত। ফিয়েস্তাতে কফির কাপে ধোঁয়া ওঠে হাতে হাতে, দিল দেওয়ানা গিটারের সুরে নেপালি গায়ক মাতে। কেউ কেউ হায় হোটেলেই ফেরে পার্টি করবে বলে, সঙ্গে এনেছে ওল কাখটি দার্জিলিংয়ের কোলে। হেমন্ত দিন হলো যে রঙিন, শত শত চুম্বনে, বিষণ্ণ মেঘ তবু ঘুরে ফেরে পাইনের বনে বনে। মেঘ কুয়াশায় কার মুখ দেখি আড়ালে আবডালে, কে যেন তবুও হালকা পরশ দিয়ে যায় গালে গালে। কানের কাছে ফিস ফিস করে হঠাৎ সে সুর পাল্টায়, শুধু বন্ধুই হতে পারি, বাকিটা তোমার দায়, বাকিটা তোমার দায়। তোমার কোনো বন্ধু নেই, আমারও নেই কোনো। তুমি আমার বন্ধু হলে মন্দ হতো না তো। আমি যদি শেয়ার করি আমার দুঃখ যত, মন দিয়ে সব শুনবে নাকি, সময় দেবে তত।
মুখোমুখি বসবো আমরা, সামনে থাকবে কফি, জ্বর ছাড়াবো নিজের নিজের সমস্যা সব যত। তুমিও বলবে উজাড় করে, মন দিয়ে সব শুনবো, দুষ্টুমি করে জানবো তোমার বয়ফ্রেন্ড আছে কত। আমি থাকবো আমার কাজে, তুমিও নিজের নিজের। উটকো কারো প্রবেশেতে ঝগড়া হবে না তো? চাওয়া পাওয়া থাকবে না তাই ঝগড়ার নেই ভয়। শেষ পর্যন্ত হবে ঠিকই যেন বন্ধুত্বের জয়। সব সম্পর্ক নষ্ট হয়, বন্ধুত্বের হয় না। চিরকালের এই বন্ধন কারো কারো বুঝি সয় না। জেরক্স করাতে গিয়ে দোকানের কাচের দরজা দিয়ে রাস্তায় চোখ পড়তেই দেখি শুঁয়োপোকার মতো কি যেন একটা খুব ধীরে রাস্তা পার হচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরেছি, ওটা শুঁয়োপোকাই। যতটা ধীরে সম্ভব ততটা ধীরেই ও রাস্তা পার হচ্ছে। রাস্তায় প্রতি মুহূর্তে টোটো, অটো আর গাড়ি চলেছে অনবরত, যেমন চলে। আমি ভীষণ রং কানা। কি রং ওটার? গেরুয়া? না, ঠিক গেরুয়া নয় তো। তাহলে ওটা কি নীল কিংবা সবুজ? না, তাও নয়। কি অদ্ভুতভাবে ধীরে আস্তে বেপরোয়া শুঁয়োপোকা রাস্তা পার হচ্ছে। এত গাড়ি ঘোড়া যাচ্ছে কিন্তু চাপা পড়ছে না। এখনই একটা মৃত্যু দৃশ্য আমাকে দেখতে হবে, কারণ রাস্তাটা পাড়ার গলির রাস্তা, চাপা ওকে পড়তেই হবে। কে বাঁচাবে? আচ্ছা, ওর রংটা কি ধূসর? কাচের আড়াল থেকে ততটা বোঝা যাচ্ছে না। ও চলেছে ওর নিজস্ব ছন্দেই ধীরে ধীরে। আমার এবার বইমেলায় কবিতার বই বেরুবে। মাঝে মাঝে পাতার নম্বর দেখিয়ে দিতে হচ্ছে জেরক্সওয়ালাদের। এই কবিতা সব শোষিত আর নিপীড়িত মানুষের সপক্ষে। হঠাৎ মাথায় এলো, আচ্ছা, একটা কাঠি দিয়ে ওটাকে রাস্তা পার হতে আমি সাহায্য করতেই পারি। যা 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 যা, গেল গেল গেল। একটা সাইকেল শুঁয়োপোকাটাকে চাপা দিয়ে চলে গেল। মরে গেল, মরে গেল। একটা শুঁয়োপোকার হত্যা দৃশ্য চোখের সামনে ঘটে গেল, যাকে আমি চেষ্টা করলেই বাঁচাতে পারতাম।
ফ্যাল ফ্যাল করে দেখছি পথের প্রান্তে ওর মৃতদেহ পড়ে রয়েছে। আমারই ভুলে আমি সামান্য অনুতাপে বেদ্ধ। এখন আর আমার কিছু করার নেই। কিন্তু পরক্ষণেই ঘটে গেল সেই ঘটনা। শুঁয়োপোকাটা একটু যেন নড়ে উঠল। আমি দ্রুত কাচের দরজা খুলে গাড়ি বাঁচিয়ে ওর কাছে গিয়ে দেখি অতি কষ্টে কাঁপতে কাঁপতে ও প্রায় রাস্তার প্রান্তে চলে এসেছে। আমায় যেন বলল, সাহায্য লাগবে না, আমি পৌঁছে গেছি, আপনি কবিতায় মন দিন। আমার চোখে জল এলো। কাছে এসে ওর রংটা বুঝতে পারলাম। আচ্ছা, আপনারাই বলুন তো, ওর গায়ের রং কি?
নমস্কার। আপনারা শুনলেন কাজল সুরের অনবদ্য সৃষ্টি। এরকম আরও শুনতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি প্রথম নোটিফিকেশান পাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।